নমস্কার বন্ধুরা, Dinabandhu Sannasi চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হলো কারো ব্যবসা বাণিজ্য আয় উন্নতি কিংবা বাড়িতে কেউ কোনো কিছু করে রেখেছে কিনা বা কোনো নেগেটিভ শক্তি তাদের বাড়িতে আছে কিনা, যে কারণে বিভিন্ন কাজের সমস্যা হচ্ছে, আর্থিক সমস্যা হচ্ছে, বাস্তু সমস্যা হচ্ছে, ব্যবসা বাণিজ্য আয় উন্নতি হচ্ছে না। তো এই বিষয় সম্পর্কেই আজকে আলোচনা করব। তো সবার আগে বলছি, আমার এই চ্যানেলটি যদি কেউ নতুন হয়ে থাকে অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এবং নিজে দেখে অপরকে যেন শেয়ার করে সেটি দেখার সাহায্য করে। তো বেশি কথা না বলে শুরু করছি। আজকের এই বিষয়ে বেশিরভাগ মানুষেরই দুটো সমস্যা থাকে, একটি নজর দোষ আর একটি কালা জাদু বা মানুষের আয় উন্নতি বরকতকে বেঁধে রাখার চেষ্টা। দুটো দিকে থাকে, দুটো দিক সম্পর্কেই আলোচনা করব আজকে। তো সবার প্রথমে আপনি কিভাবে বুঝবেন যে আপনার বাড়িতে কে নেগেটিভ শক্তি করেছে কিনা কেউ, সেই বিষয়ে আজকে বলছি। তো সর্বপ্রথম পরীক্ষা করার জন্য একটা কাচের পাত্র লাগবে, সেটা গ্লাসও হতে পারে কি কোনো বাটিও হতে পারে, তবে একটু বড় যেন হয়। আর লাগবে পরিষ্কার লবণ, পরিষ্কার স্বচ্ছ লবণ, আর অল্প তিন চার চামচ লবণ লাগবে। আর লাগবে দুটো লবঙ্গ, লবঙ্গ দুটো উপরে যেন ফুল দুটো ভালো থাকে, অক্ষত নিখুঁত লবঙ্গ। আর লাগবে জল, পরিষ্কার বিশুদ্ধ জল। এই কয়টি জিনিস। তাহলে কাচের পাত্র, লবণ, লবঙ্গ, জল, এই চারটা জিনিস লাগবে। তো এই চারটা জিনিস কিভাবে ব্যবহার করবা? প্রথমে কাচের গ্লাসে লবণ, কিছু লবণ দিতে হবে, তিন চার চামচ লবণ দিয়ে তার মধ্যে জল ঢালতে হবে। জল ঢেলে যেন লবণগুলো পরিপূর্ণ না গলে এমনভাবে জলটা ঢালতে হবে। আর উপরের দুটো লবঙ্গ জলের উপরে ছেড়ে দিতে হবে। ছেড়ে এই কাজটি করতে হবে শনিবার কি মঙ্গলবার, কারণ এই দুদিনই হলো যে কোনো নেগেটিভ বস্তুকে দূরীভূত করার জন্য সর্বোপরি দিন। এই দুদিনে যে কোনো একদিন করলেই হবে, শনিবার কি মঙ্গলবার সন্ধ্যার দিকে। তারপরে ওই গ্লাসটি কোথাও ঘরের কোনো নির্জন স্থানে রেখে দিতে হবে রেখে দিতে হবে। দুটো লক্ষণ দেখা যাবে এটাতে। যদি নজর করে থাকে তাহলে জলটি সাদাই থাকবে, সেটা পরে কাটানোর ব্যবস্থা কিভাবে কাটাবে সেটাও বলে দেবো। আর যদি কোনোভাবে কালা জাদু বান কুজ্ঞান করে থাকে তাহলে জল কালো হয়ে যাবে। দুটোর মধ্যে একটা লক্ষণ দেখা যাবে। তো ভয় পাওয়ার কোনো কিছু নাই। আমাদের শাস্ত্রে যেমন কালা জাদুর বিধান আছে, তেমনি সেটা থেকে মুক্তিরও উপায় আছে। দুটো ব্যবস্থাই আছে। আমি সর্বশেষে কিভাবে এই থেকে মুক্তি পাওয়া যাবে সেটা তিনটি উপায় বলে দেবো। যে কোনো একটি উপায় ব্যবহার করলেই এই সমস্যা থেকে সমাধান পাবেন। তার মধ্যে যেন কেউ কোনো কিছু করতে না পারে তার জন্য তাবিজ ব্যবহার করলেই যথেষ্ট। তো সে তাবিজ পাওয়ার জন্য আমার এই চ্যানেলের পাশে থেকো আর আমার সঙ্গে যোগাযোগ করো। এগুলো থেকে মুক্তির সর্বজিনিস আমি আপনাদের কাছে পৌঁছে দেবো, কোনো সমস্যা হবে না। তো এই ছিল উপায় কিভাবে বুঝবেন যে আপনার বাড়িতে কেউ কালো জাদু করেছে কিনা, নজর করেছে কিনা, নেগেটিভ শক্তি আছে কিনা। তো এখন চলে যাই সমাধানে। সমাধান তিনটি, তিনটি সমাধান দেব। তিনটি সমাধানের মধ্যে প্রথমটি একদমই সোজা। শনিবার কি মঙ্গলবারে তোমার জবা ফুল, পরিষ্কার জবা জবা ফুল, যেটা লাল জবা, একদম ফুটন্ত লাল জবা, যেটা কলকা জবা, অন্য কোনো জবা না, শুধু লাল জবাই, যেটা মায়ের গলায় পরানো থাকে যে জবাটা, সেই জবাটাই। সেই জবাটা তিনটা ফুল, তিনটা ফুল সকালবেলা জবা ফুলের কাছে গিয়ে গাছটা নাড়িয়ে মন্ত্র বলতে হবে গাছ জাগানোর। মন্ত্রটা বলেই দিই, জাগো জাগো গাছ জাগো, গাছের তরুলতা জাগো, যে কাজে লাগাবো সেই কাজেই লাগবো। জাগো, এই কথার এই মন্ত্রটা তিনবার বলতে হবে। জাগো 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 গাছ জাগো, গাছের তরুলতা জাগো, যে কাজে লাগাবো সেই কাজেই লাগবো। এই মন্ত্রটা তিনবার বলে গাছ নাড়িয়ে তিনটা ফুল নিয়ে আসতে হবে চেয়ে, যে মা আমি এই কারণে ফুল নিচ্ছি, আমার কার্য যেন সার্থক হয়। তারপরে কোনো চলন্ত নদী স্রোতে উল্টো দিকে উল্টো দিকে ঘুরিয়ে, মাথার উল্টো দিকে তিন পাক এইভাবে ঘুরিয়ে তোমাকে চলন্ত নদীতে জবা ফুলটা ফেলে দিতে হবে। তিনটা ফুল তিনবার ঘুরিয়ে চলন্ত নদীতে জবা ফুলটা ফেলে দিতে হবে। এই গেল এক নাম্বার উপায়। এখন চলে আসি দুই নাম্বার উপায়। দুই নাম্বার উপায়ে পান পাতা, শোন মঙ্গলবার, মঙ্গলবারের দিন পান পাতা, পান পাতার উপরে সরষার তেল দিয়ে লেপে দিয়ে সিঁদুর দিয়ে রাম, র আকারে রা আর ম, রাম, এইভাবে তিনটা পাতাতে সিঁদুর লেপে তিনটা রাম লিখে হনুমান মন্দিরে গিয়ে মঙ্গলবারের দিন হনুমান মন্দিরে গিয়ে হনুমানকে যথাসাধ্য পুজো করে ধূপ টুপ দিয়ে পাতা তিনটা হনুমানের শ্রীচরণে রেখে চলে আসলে শাস্ত্রে বলা হয়েছে হনুমান সর্ববিঘ্ন নাশক, সংকট মোচন হনুমান। তো হনুমান হনুমানকে অর্পণ করে ওম রাম দূতায় নমঃ, ওম রাম দূতায় নমঃ, ওম রাম দূতায় নমঃ, এভাবে তিনটা তিনবার প্রণাম করে চলে আসলেই হবে। আর সর্বশেষ তিন নম্বর উপায়, সেটি হলো লেবু। শনিবার কি মঙ্গলবারের দিন লেবু লেবু নিয়ে লেবুর মধ্যে দুটো লবঙ্গ, দুটো লবঙ্গ ফুলটা যেন বাইরে থাকে, দুটো লবঙ্গ লেবুর মধ্যে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়ে দুটো হোক তিনটা হোক দিলেই হবে। লেবুর মধ্যে ঢুকিয়ে দিয়ে ওটা সাদা কাপড়ে পেঁচিয়ে, সাদা কাপড় সাদা কাপড় এরকম সাইজের কাপড় কাপড় নিয়ে ওর মধ্যে লেবুটা রেখে বেঁধে ঘরের এমন জায়গায় রাখতে হবে যেন কারোর নজরে না আসে, বিশেষ করে প্রবেশদ্বারের পাশে কোথাও যেন বুঝতে না পারে যে এর মধ্যে কি আছে। এইভাবে তিন শনিবার করলেই বাস, আপনারা এই নেগেটিভ শক্তি থেকে আপনি এবং আপনার পরিবারের সবাই মুক্তি পাবে। বাড়িতে নেগেটিভ শক্তি ধীরে ধীরে দূরীভূত হবে। তো আরও উপায় আছে, তো এই তিনটা উপায় শাস্ত্রীয় বিধান অনুসারে দিলাম। তো এই তিনটার যে কোনো একটা নিয়ম পালন করলে অবশ্যই এই নেগেটিভ শক্তি থেকে আপনারা মুক্তি পাবেন। আর সর্বশেষে বলছি, আবার একবার বলছি, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব তোমরা না করে থাকো, নতুন হলে অবশ্যই যেন সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনাদের কোনো মতামত থাকলে, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবে, আমি তার উত্তর দেওয়ার জন্য যথাযথ চেষ্টা করব। এই বলে আজকের ভিডিও শেষ করছি। নমস্কার।